নিয়ে আসো, নিয়ে আসো। দাও আম্মুকে দাও। Thank you. আবার নিয়ে আসো, নিয়ে আসো। রাখো, নিচে রাখো। নিয়ে আসো। রাখো, নিচে রাখো। একটা নিয়ে আসো, এক। হুম হুম হুম। নিয়ে আসো, নিয়ে আসো। রাখো, নিচে রাখো। হ্যাঁ হ্যাঁ, যাও নিয়ে আসো। রাখো, এখানে রাখো। হুম হুম, রেখে আসো। আস্তে রেখে আসো, যার যার শেষে রেখে আসবো। ইস, ভালো করে ধরো, ভালো করে ধরে রেখে দাও, ওখানে রেখে দাও, এখানে রাখো এক জায়গায়। হ্যাঁ যাও, যাও। হুম হুম, নিয়ে আসো। নিয়ে আসো, নিয়ে আসো। এখানে আনো, রেখে দাও দুধটা। তোমাদের দুধ, তোমরা খাবে এক একটা। রাখো। আর আছে? আর আছে? ও আচ্ছা, আরো কয়টা আছে? ও পারবে? ওকে, নিয়ে আসো, নিয়ে আসো। এস, কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? রেখে দাও, রেখে দাও, আমি ফ্রিজে রাখছি, রেখে দাও। এত বিরক্ত তুমি কাজ করার সময়, কাজ করার সময় এত বিরক্ত হয় কেউ? হুম হুম, রেখে দাও, পড়ে গেল।
হ্যাঁ, ভালো করে রেখে দাও, সাজিয়ে রাখো। কিভাবে সাজাতে হবে? গুড গার্ল, এই তো। হ্যাঁ, আর একটা নাও, দুটো পারবা না, একটা করে নাও। আরে হ্যাঁ, পড়ে গেল, ভালো করে তুলো, পড়ে যাচ্ছে।
ওটা থাক, জমিয়েছি। টাকা দিকে এখানে যে দুধ পড়ছে না, এই দুধটা, হ্যাঁ এই দুধটা মোছা লাগবে, বুঝছো? ঠিক আছে, এখানে আগে রেখে আসো, দুধ রেখে আসো। হ্যাঁ, আস্তে আস্তে, হ্যাঁ রেখে দাও, হ্যাঁ রেখে দাও। এখন তাকাও আমার দিকে, আমার দিকে তাকাও। আসো, এটা ভালো করে রাখবো, এখানে দুধ পড়বে কিন্তু, আস্তে করে রাখো। হ্যাঁ গুড, হয়েছে? আমার দিকে তাকাও, হয়েছে? এই যে এখানে দুধ পড়ছে না, এটা এই দুধটা একটা নিয়ে এসে মুছবা। যাও যাও, হ্যাঁ গরম মশলা কাপড় নিয়ে আসো। কোথায় আছে নিয়ে আসো। এই যে, এই যে, হ্যাঁ নাও, যাও মুছো, হ্যাঁ মুছো, হ্যাঁ মুছো, ভালো করে মুছবে, ওকে? দুধ আছে, এই যে জায়গায় জায়গায় দুধ পড়ে আছে, আর একটু ভালো করে মুছো, এই যে দুধ পড়েছে, এখানে মুছো, এখানে মুছো, হ্যাঁ মুছো, ভালো করে মুছো, ভালো করে মুছবে, হ্যাঁ হ্যাঁ মুছো, ভালো করে মুছো। নোংরা, হ্যাঁ নোংরা ফেলে দাও, একদম পরিষ্কার যেন থাকে, চকচকা চকচকা যেন থাকে। হ্যাঁ থাক, নাক ছিটকানো লাগবে না, কাজ শিখো, নাক ছিটকাচ্ছে মানে খুব পরিষ্কার, ভালো করে মুছো। হ্যাঁ বাবা আবার পা দিয়েও মুছতেছে, হাত দিয়ে পারছে না, সে পা দিয়ে মুছছে। মোছা হয়েছে? রেখে দাও টানাটা, হাত দিয়ে নাও ভালো, হ্যাঁ হাত কষলাই, হাত কষলাও, হ্যাঁ কষলাও, হাত কষলাও, ভালো করে।
তুমি আমাকে দুধ আগাই দিছো তাই না আম্মু? দুধ আগাই দিছো, তাই তোমাকে চকলেট আমি দিব। আচ্ছা একটা সালাম দাও আমাকে। হ্যাঁ গুড। তোমার মাথায় কি ওটা ওড়না? ওটা রেখে দাও, ওড়নাটা রেখে দাও। গুড গার্ল। না একটা ফ্লাইং কিস দাও আমাকে, একটা পাপা দিয়ে দাও, একটা পাপা দিয়ে দাও আমাকে। এই দি বাবা, এই নেন। খুশি তুমি? খুশি খুশি তুমি? খুশি খুশি। এটা হাসি দিয়ে দাও তো, এটা হাসি দিয়ে দাও তো। এই দি বাবা, দাও আমাকে খুলে দিই।
এভাবে নামো, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আ করো। ইদি বাবা, ইদি বাবা, মজা তাই ভালো লাগছে, ভালো লাগছে।
এটা শেষ হয়ে গেল, শেষ হয়ে গেছে। শেষ। না দাও আমাকে, দাও, ফেলে দিই। আমার দিকে তাকাও।